হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়েছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে? যদি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দিয়েছো উত্তরটা। Thank you বন্ধুরা। তবু দেখো মিলিয়ে নাও একবার, উত্তরটা হবে র, এটাই সঠিক উত্তর বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন বলের কোনো আকার নেই? যদি উত্তরটা তোমরা অনুমান করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। আর না পারলে কোনো অসুবিধা নেই, 10 সেকেন্ড সময় আছে, তোমরা ভাবতে শুরু করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যদি নাও পারো তাও লাইক করে দাও। আর এখন উত্তরটা হবে কোন বলের আকার নেই, উত্তরটা হবে মনোবল, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বলো তো বন্ধুরা, কোন তারাতে গান বাজনা হয়? জানো নিশ্চয়ই তোমরা সবাই, তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। আর না পারলে 10 সেকেন্ড সময় আছে, ভাবতে শুরু করে দাও। কি বন্ধুরা, তোমরা ভেবে নিয়েছো উত্তরটা কী হবে? যদি ভেবে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর না পারলেও ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা হবে এক তারা, এক তারাতে গান বাজনা হয়। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা সুন্দর বলে ডাকি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটা অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দিয়েছো, তাহলে উত্তরটা তোমরা নিশ্চয়ই জানো, খুব ভালো কথা। তাহলে ভিডিওটা লাইক করে দাও বন্ধুরা, আর উত্তর দেখো আর মিলিয়ে নাও। উত্তরটা হবে বিউটিফুল। বলো তো বন্ধুরা, দেখি তোমরা কেউ পারো কিনা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে উত্তরটা জেনে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা তো উত্তরটা অনুমান করে ফেলেছো, তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর না পারলেও ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা হবে হচ্ছে চা। চা গাছে থাকে তখন পাতায় ভিতরে সবুজ হয়, কিন্তু দোকান থেকে যখন কিনে আনো তখন কালো রঙের কেন, আর দোকানে ঘরে চাটা করলে সেটা লাল দেখায়, তাই না? এটাই সঠিক উত্তর বন্ধুরা, উত্তর হবে চা। কি বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে নিশ্চয়ই তাকিয়ে রেখেছো, দেখো ভালো করে দেখো, এখানে দিলখুশ মিষ্টি আছে, আর আছে বাতাবি লেবু সমেত গাছ, আর নীলগাই আছে। দেখে নিয়েছো ভালো করে? তাহলে এদের মধ্যে একটা ফলের নাম লুকিয়ে আছে, তোমরা খুঁজে বের করো। এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। আর হ্যাঁ, খুঁজে বের করতে পারলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি অনুমানটা করে ফেলেছো ফলটির নাম কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করো, আর না পারলেও ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে না, এখানে দিলকুশ আছে, দিলকুশ থেকে খরচ নিলাম, বাতাবি লেবু আছে, বাতাবি লেবু থেকে বয়াকার নিলাম, আর নীলগাই আছে, নীলগাই থেকে দন্ত না আসি নিলাম। তাহলে কী হলো? খুবানি, খুবানি। বন্ধুরা এটাই সঠিক উত্তর। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে তোমরা এই উত্তরগুলোর মধ্যে কটা পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করে পেরেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। আর কি বন্ধুরা, তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখার জন্য।